হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসি নরসিংদী জেলায়।
গাছের গোড়া থেকে শুরু করে ডালপালা পর্যন্ত ঝুলন্ত পুষ্পমঞ্জরিতে থোকায় থোকায় ফল আসে। প্রতিটি পুষ্পমঞ্জরিতে পাঁচ থেকে পঞ্চাশটি ফল দেখা যায়। ফলের রং হলুদ এবং এর ভিতরে দুই থেকে পাঁচটি বীজ হয়। বীজের গায়ে লাগানো রসালো অংশ খাওয়া হয়ে থাকে। জাতভেদে টক বা টক মিষ্টি স্বাদের এ ফলটির নাম লটকন। দক্ষিণ এশিয়ার বেশ কিছু জায়গায় এটি বুনো গাছ হিসেবে জন্মালেও বাংলাদেশ, মালয়েশিয়া, থাইল্যান্ড বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। ইংরেজিতে বার্মিজ গ্রেপ নামে পরিচিত হলেও আমাদের দেশে এ ফলটি বুবি, বুগি, লটকা, লটকো, নটকো ইত্যাদি নামে পরিচিত। মার্চ মাসের দিকে লটকন গাছে ফুল আসে এবং ফল পরিপক্ক হতে চার থেকে পাঁচ মাস সময় লাগে। জুন, জুলাই ও আগস্ট মাসে লটকন বাজারে পাওয়া যায়। বাংলাদেশে একসময় অপরিচিত ফলের তালিকায় ছিল লটকন, কিন্তু এখন চাহিদা বাড়ায় দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। নরসিংদী জেলার শিবপুর, বেলাবো, মনোহরদী ও সদরে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। এছাড়া গাজীপুর, ময়মনসিংহ, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ ও সিলেট জেলার বিভিন্ন উপজেলায় বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু হয়েছে। চলুন আজকে বহু পুষ্টিগুণ ও ভিটামিন সমৃদ্ধ এই লটকন ফলের বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয় এমন জায়গা পরিদর্শন করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসি নরসিংদী জেলায়, নরসিংদী জেলার শিবপুর উপজেলার জয়নগর ইউনিয়নে, আর এটি গ্রাম হচ্ছে কুমারটেক এলাকা। আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি নিয়ে আসছে ওনার এলাকায়। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনাদের সুপরিচিত, জনপ্রিয় এবং অনেক সুস্বাদু মুখরোচক ভিটামিন ও পুষ্টি সমৃদ্ধ যে ফলটি লটকন। তো লটকন ফল যে এত সুন্দর ধরে, থোকা থোকা ধরে, এটা আমি কখনো দেখি নাই। আহ আমার ভাইয়ের মারফতে আজকে আমার এখানে আসা। এই লটকন ফল মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর হয় আর এত সুস্বাদু মিষ্টি হয়, এটা আমার ধারণা ছিল না। লটকন ফল আমি কিন্তু দেখি নাই, যেহেতু আমার দিনাজপুর এলাকায় বাড়ি, লটকন গাছ আমাদের এলাকায় নাই বলা চলে। আহ
লটকন পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর একটি ফল। এটি মৌসুমি ফল হওয়ায় শরীরের জন্য ভীষণ উপকারী। আমাদের খাদ্য তালিকায় সবসময় মৌসুমি ফল রাখার চেষ্টা করা উচিত, এতে পুষ্টির চাহিদা পূরণ হয়। লটকনে রয়েছে পর্যাপ্ত পরিমাণে calcium, magnesium, iron, phosphorus, zinc, thiamine, vitamin B, vitamin C ইত্যাদি এবং প্রোটিন ও প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট।
গাছের উপরে উঠে লটকন ফল, অর্গানিক লটকন ফল ছিঁড়ে তারপরে এই চামড়াটা ছলে খাওয়ার যে কি মজা, যে তিরা এখনো খান নাই দাওয়াত রইল, নরসিংদী আসেন, লটকন ফলের এই বাগানে প্রবেশ করে মাইর খাইয়েন না, আবার পারমিশন নিয়ে পরে এই গাছে উঠে লটকন খাইয়েন। আমার ভাই যেহেতু আমাকে নিয়ে আসছে, ওনার মামার বাগান, সো আমাদের কোনো পারমিশন লাগে না। উনি বলতেছে যেটা খুশি খাও, একদম সেই স্বাদ, গাছের উপরে উঠে একদম জেনুইন খাচ্ছি অর্গানিক, সেই স্বাদ। আপনার একশো বিশ কোনটা? একশো বিশ কোনটা? কোন দিকে?